তো গাইজ, আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একটা ধামাকা গেম প্লে, আপনারা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আপনারা দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। তো আপনারা ম্যাচটা দেখেন, ম্যাচটা দেখার পর আমি কিছু কথা বলতেছি। হ্যাঁ, এই ম্যাচটা দেখবেন, সেই সাথে কথাগুলো শুনবেন। হয়তো অনেকে শুনছেন কিংবা অনেকে শোনেন নাই, তবে আমি আরেকবার নতুন করে শোনাচ্ছি, এই কথাগুলো শোনেন মন দিয়ে।
দুইটি মেয়ের জন্য একটি ছেলের জীবন গেল, তিনটি ছেলে জেলের আসামি হলো, সাথে সাথে তাদের কেরিয়ারটাও নষ্ট হলো। সব মিলিয়ে চারটি ছেলের জীবন টোটালি শেষ হয়ে গেল, কিন্তু মেয়ে দুটির কিছুই হলো না। এর জন্যই হয়তো কোরআন আগে থেকেই লেখা ছিল নারীদের চলনা অতি ভয়ানক। আর যেভাবে নির্দোষ মানুষকে মারা হচ্ছে এগুলোও কেয়ামতের আলামত। কারণ কোরআন হাদিসেই লেখা আছে কেয়ামতের আগে মানুষ মরবে ঠিকই, কিন্তু কি কারণে মরেছে, কি দোষে মরেছে সে নিজেও জানবে না।
এখনও দুটো মেয়েকে পাইলে কি করা উচিত আপনারা এই কমেন্টে বলেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আশা করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।